হায়াতে তাইয়্যেবা বানাতে পারবেন, দারুণ করে বানাতে পারবেন। আচ্ছা, আমি আপনাদেরকে মূল যে জিনিসটা বুঝাতে চাচ্ছিলাম, একটা তো এমসাক গেল, আরেকটা এনফাক। এনফাক মানে আমার কাছে যা আছে সেটা মানুষের সাথে শেয়ার করা। এই জন্য কোরআনে পাকের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত যত আয়াতের মধ্যে আমার আল্লাহ ইমানের কথা বলেছেন, প্রত্যেক আয়াতে এনফাকের কথা বলেছেন। এনফাক, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ কি বলেছে জানেন? যারা এনফাক করে, পকেটে টাকা থাকলেও করে, টাকা একটু কম থাকলেও করে। ওয়াল কাযিমিনাল গাইজ, গুসাকে হজম করে। ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমা করে দেয়। দেখছেন, গুসা হজম করে, মানুষকে ক্ষমা করে। আমার আল্লাহ কি বলেছেন? ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, সেই ব্যক্তি মুহসিন হয়ে যায়। আর আমি মোহসেনকে বড় ভালোবাসি, আমি মোহসেনকে বড় ভালোবাসি। আপনার সামনে এটা একটা এক্সাম্পল। আমি আপনাদেরকে একটা হাদিস শোনাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, এক ব্যক্তি, উনি, হায় হায়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, যেভাবে আমরা করি আর কি, রাত দিন এক করে দিচ্ছি না। তা আমার আল্লাহ, আমার নবী হাদিসে পাকের মধ্যে, ইসলাম মুসলিম শরীফের রেওয়ায়ত, কি বলছেন? আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال، قال رسول الله صلى الله عليه وسلم। আমার নবী এখন আমাদেরকে বলছেন, আইয়ুহান নাস, একদম সবাই চুপচাপ মনে করেন যে আমাদের সামনে আমার নবী দাঁড়িয়ে বলছেন কথাগুলা। আমার নবীর মিষ্টি মিষ্টি আওয়াজ আমাদের কানে আসতেছে। কি বলছে? আইয়ুহান নাস, ও মানুষ, ইন্নাল্লাহা তাইয়্যিব ওয়ালা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আমার আল্লাহ অসম্ভব পবিত্র, পবিত্র ভালো জিনিস বাদে আমার আল্লাহ কোনো কিছু কবুল করেন না। ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। আল্লাহ আমাদেরকে যে হুকুম দিয়েছেন, একই হুকুম আল্লাহ কর্তৃক প্রেরিত নবী রসুলদেরকেও দিয়েছেন। ইয়া আইয়ুহার রুসুল কুলু মিন তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলিম। আমার আল্লাহ বলছেন, হে রসুল, কুলু মিনাত তাইয়্যিবাত, সব কিছুতে আমরা মুখ দিতে পারবো না, ভালো ভালো জিনিসগুলা, পবিত্র জিনিসগুলা খাও। ওয়া'মালু সালিহান, এবং নেক কাজ, ভালো কাজ, পুণ্যের কাজ করবা। এটা আম্বিয়ায়ে কেরামকে আল্লাহ হুকুম দিচ্ছেন। এরপরে বলছেন, কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, যা আমি রিজিক দিয়েছি তা ভালোগুলা খাবা। এরপরে এক ব্যক্তির কথা বলছে আমার নবী, হায় হায়, সফরের মধ্যে ধুলোমুখো, এখানে ময়লা লাগানো, এখানে ধুলো লাগানো। সেই ব্যক্তি কি করে? আশআসা আগবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা, এভাবে হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করছে। কি বলছে? ইয়া রব, ইয়া রব। আমরা ডাকি না? অথচ আমার আল্লাহ, আপনি একবার ইয়া রব বললে আমার আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে আপনার ডাকে সাড়া দেয়। কিন্তু আমার নবী বলছেন, আশআসা আগবার, একেবারে ধুলোমুখো, হাত তুলে আল্লাহর দরবারে বলছে, ইয়া রব, ইয়া রব, কিন্তু আমার আল্লাহর কোনো সাড়া নাই। কেন? আমার নবী বলছেন, ওয়া মাতআমুহু হারাম, ওয়া মাশরাবুহু হারাম, ওয়া মালবাসুহু হারাম, ওয়া গুযিয়া বিল হারাম, ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। আমার নবী ইরশাদ করছেন, তোমার কাপড় হারামের, তোমার খাওয়া দাওয়া হারামের, তোমার পোশাক হারামের, পানি পান করেছো সেটাও হারামের। এত হারাম নিয়ে যখন তুমি আল্লাহ আল্লাহ করবে, আল্লাহ তোমার ডাকে সাড়া দেবে না। এখন বুঝতে পেরেছেন কেন? আমার ভাইরা, আমরা মনে করি এতগুলা মানুষের মধ্যে আমার আল্লাহর কি খবর আছে, আমি কোথায় থাকি? মনে রাখবেন, আপনি আমাকে সাদা পোশাকে যেভাবে দেখছেন কোনো সন্দেহ ছাড়া, ঠিক সেভাবে আল্লাহ, আল্লাহর সৃষ্টির অণু পরমাণু একেবারে ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিস আমার আল্লাহর চোখে চোখে। আমার আল্লাহ, ও ভাই, কোথায় পাহাড়ের পাদদেশে এক ব্যক্তি বসা, তাকে বেঁধে রেখেছে কিছু মানুষ, জোয়ান ছেলে, তার খিদা লেগেছে। হযরতে ইমাম রাজি রব্বুল আলামিনের তফসিরের মধ্যে, ইমাম রাজি তফসিরে কবিরের মধ্যে লিখছেন, হযরতে ইব্রাহিম ইবনে আদহাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন জায়গায় দাওয়াত করা হয়েছে ওনাকে, যখন রুটি দিয়েছে, একটা কাক এসে মাঝখান থেকে রুটি নিয়ে দেয় দৌড়। হযরত ইব্রাহিম ইবনে আদহাম ওই কাকের পেছনে পেছনে যাওয়া শুরু করে। যেতে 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 দেখে শেষ পর্যন্ত কাক পাহাড়ের পাদদেশে উঠে ওই বেঁধে রাখা ছেলের কোলের মধ্যে গিয়ে রুটিটা ফেলেছে। মনে রাখবেন, আমার আল্লাহ রাজ্জাক, আমার আল্লাহ কখনো আমাকে কাপড়ে চোপড়ে খাদ্যদ্রব্যে কষ্ট দেবে না। আমি নিজে নিজের কষ্ট ডেকে আনি। জিন্দেগির মধ্যে যদি পাপ বাড়িয়ে ফেলি, আমার জীবনের মধ্যে অশান্তি বেড়ে যাবে। যত পাপ বাড়বে তত অশান্তি বাড়বে। আপনি যদি অশান্তি কমাতে চান, আমি ছেলেদেরকে বলছি বিশেষ করে বেটা, অশান্তি যদি কমাতে চান, পাপ কমাইতে হবে। পাপ থাকবে, অশান্তি থাকবে না, এটা আল্লাহর গ্রামার না। আল্লাহর গ্রামারের মধ্যে পাপ করে তওবা করবেন, আমার আল্লাহ ক্ষমা করে দেবে। যত গুনাহ আপনি করেন, যত গুনাহ করেন, ডেইলি 70 বার গুনাহ করে 70 বার যদি আল্লাহর দরবারে তওবা করেন, আমার আল্লাহ ক্ষমা করে দেবেন। রহমতের সাগর আমার আল্লাহ। কিন্তু আপনি যদি গুনাহ করার পরে আপনি বেহিস হয়ে যান, আপনি গুনাহ করার পরে আপনি যদি বেহায়া হয়ে যান, করতে থাকেন, করতে থাকেন, মনে রাখবেন, আল্লাহ থেকে দূরে যাওয়া, রসুলে পাক থেকে দূরে যাওয়া, তার মানে হচ্ছে আপনি দুনিয়ার অসম্মান, লাঞ্ছনা, গঞ্ছনা সব কিছু আপনার ঘরে ঢুকানোর ব্যবস্থা করেছেন।
আপনারা বুঝতে পেরেছেন? আপনার জীবনে পুণ্য যত বাড়বে, আপনার জীবনে ইজ্জতও তত বাড়বে। আপনার জীবনে পাপ যত বাড়বে, আপনার জীবনে অশান্তিও তত বাড়বে। আপনার জীবনে যদি আপনি সততার মধ্যে থেকে আপনি কাজ করেন, কষ্ট করেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে বরকত দান করবে। সততার সাথে যদি রিজিক কামাই করেন, আর হারামের যদি 100 কোটি টাকা ব্যাংকে রাখেন, আপনি রাখেন, কোনো অসুবিধা নাই। আল্লাহর ইজ্জতের কসম, কোরআনের কসম, হাদিসে আরো যা কিছু আছে সব কিছুর কসম করে বলতেছি, ভিতরে শান্তি আসবে না। কেন? কারণ আমার আল্লাহ এই একটা জিনিস আল্লাহর হাতে রেখে দিয়েছে, ইতমিনানে কলব, অন্তরের প্রশান্তি। সেটা কিভাবে আসে? সেটা জিকরে ইলাহি থেকে আসে। আলা বিজিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকরে ইলাহি কি? ক কোরআন। জিকরে ইলাহি কি? ক হাদিস। আজকে আমরা দ্বীন পেয়ে গেছি বিধায় আমাদের এখানে হানাহানির অভাব আছে? দ্বীন পেয়ে গেছি বিধায়। কিছু ভূখণ্ডে গেছি, জ্যামাইকার মতো দেশে মানুষের কাছে দ্বীন নাই, মানুষ সত্য অনুসন্ধানে ব্যস্ত। মানুষ কি পাগলের মতো করে আপনি জানেন? একটা মসজিদ আমি চিনি, এই মসজিদ স্বামী স্ত্রী ইসলাম কবুল করে এই মসজিদটাকে টিকিয়ে রেখেছে। সেই সকাল 3টার সময় উঠে মসজিদ খোলা, মুসল্লি নাই, ফুসল্লি নাই, তারা নিজেরা মসজিদ পরিষ্কার করে, নামাজ পড়ে, 10-12 জন নিয়ে জুমা জামাত করে। হক পাওয়ার পর তারা, আমি যখন জিজ্ঞেস করেছি কেমন লাগে, কয়, "উস্তাদ, আগে তো ভিতরে কেমন কেমন লাগতো, শনি রোববার শুক্রবার বের না হলে পাগলের মতো হয়ে যেতাম, এখন তো অন্তরে বলতেছে আর ভিতরে এটা কাঁদতেছে।" কেন? ওই যে আপনি জিজ্ঞেস করেছেন না, সবকিছু কোরআনের মধ্যে কেন পান? আসেন, আমি আপনাকে তিনটা কথা বলি। আয়াত, আয়াত মানে নিদর্শন। কোরআনের আয়াতও আয়াত, আসমানও আয়াত, জমিনও আয়াত, সূর্য আয়াত, পাহাড় আয়াত, সমুদ্র আয়াত, মা বাবা আয়াত, উলামায়ে কেরাম আয়াত, স্বামী স্ত্রীর মাঝখানের সম্পর্ক আয়াত, ছেলে মেয়ের প্রতি আপনার টান, এটাও আয়াত। এটাও আপনি কখনো চিন্তা করে দেখেছেন ছেলে মেয়েদের প্রতি আপনার এত টান কোত্থেকে আসে? মা বাবা অনায়াসে ছেলের জন্য জীবন দিয়ে দিচ্ছে না? এই মায়া কোত্থেকে কিনেছেন? কোন জায়গা থেকে কিনেছেন? না, এটা আমার আল্লাহ মা বাবার কলবের ভিতরে ফিট করে দিয়েছেন। স্ত্রীর মহব্বত স্বামীর অন্তরে, স্বামীর মহব্বত স্ত্রীর অন্তরে ফিট করে দিয়েছে। কোরআনে পাকের মধ্যে আল্লাহ আয়াতের একটা লিস্ট দিয়েছেন, "ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, ওয়া মিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ।" এভাবে আল্লাহ অসংখ্য আয়াতের কাহিনী বলেছেন। পৃথিবীতে যারা হক পেয়েছে, তাদের কাছে অনেক আয়াত আসতে হয় নাই, এক আয়াতে হক পেয়ে গেছে। ফ্রান্সের, আমি ছেলেদেরকে বলছি, আপনারা বলেন না যে কোরআনের মধ্যে কেন পাওয়া যায়? ভাই, ফ্রান্সের মধ্যে বিশ্ববিখ্যাত scientist doctor Maurice Bucaille, আপনারা এখানে মরিস বুকাইলি বলেন, কেউ এক এক নামে ডাকেন।
1870 থেকে 90-এর মাঝখানে ফেরাউন আছে না, ফেরাউন, ফেরাউনের লাশ পাওয়া যায়। কোথায়? মিশরের মধ্যে। সমুদ্রের লাশ পাওয়ার পরে এটা নিয়ে বেশ কিছুদিন মিশরে ছিল গবেষণা। এটা এখন আস্তে আস্তে কথাগুলো ছড়াই যাইতে থাকে যে এরকম মিশরে একটা লাশ আছে। ডক্টর মরিস বুকের, উনি ওনার টিম নিয়ে মিশরে যান। যাওয়ার পরে মিশর সরকারের কাছে আবেদন করেন যে আমরা এই লাশ নিয়ে একটু গবেষণা করতে চাই, কারণ মমি করা অনেক পুরানো লাশ, আমরা একটু দেখতে চাই এটা কার লাশ। উনি ধর্মের দিক থেকে খ্রিস্টান, ধর্মের দিক থেকে খ্রিস্টান। হায় হায়, হেদায়ত থাকলে কি হয় দেখেন। অনেক লম্বা কথা, আমি শর্টকাট আপনাদেরকে বলতেছি। নিয়ে আসছে ফ্রান্সে। ফ্রান্সে দীর্ঘ গবেষণার পরে ওনারা এটা আবিষ্কার করেছেন যে এই ফেরাউনটা, এটা মুসা আলাইহিস সালামের যুগের ফেরাউন। মুসা আলাইহিস সালামের যুগে, কারণ কোন ফেরাউন সমুদ্রে ডুবে মরে নাই। এই ফেরাউনকে গবেষণা করে ওনারা বুঝেছেন যে এটা শুধু সমুদ্রে ডুবে মরেছে তা না, বরং সমুদ্রের ঢেউয়ের বাড়িতে যে কারেন্ট প্রডিউস হয়েছে, সেই কারেন্ট এবং ঢেউয়ের বাড়ি খেয়ে অনেক শক্তিশালী ঢেউ বাড়ি দিয়ে, উনি শব্দ ব্যবহার করেছেন ভায়োলেন্ট, অনেক একেবারে বিধ্বংসী একটা বড় ঢেউ ফেরাউনকে বাড়ি দিয়ে ডুবে যায়। এটা উনি গবেষণা করে আবিষ্কার করেন। তো এখন অন্য কোন ফেরাউন কিন্তু ডুবে মরে নাই, শুধু মুসা আলাইহিস সালামের ফেরাউন ডুবে মরেছে। এখন উনি যেহেতু এতটুকুন ডিসাইডেড হয়ে গেছে, গবেষণা কোথায়, আমরা যখন মারামারি করছি একজনের সাথে আরেকজন, আমরা যখন একজনের বিরুদ্ধে একজন ফতুয়াবাজি করি, হাত তুলবো না নামাবো, আমাদের এখানে নতুন নতুন মুফাসসির বের হয়েছে। আমি ছেলেদেরকে বলছি, আপনারা আমার মতো মানুষের কথা শুনে কখনো বিভ্রান্ত হবেন না। বাংলাদেশে এখন যারা তফসির করতে আসে, 99% আমার মতো জাহেল মূর্খ। কেন? আপনি যে এখানে তফসির করতে এসেছেন, আমি বিনয়ের সাথে আপনাকে জিজ্ঞেস করব, আপনি তফসির কোথায় পড়ান, কোন মাদ্রাসায় পড়ান, কাকে পড়িয়েছেন? কোন মাদ্রাসায় পড়ানো বাদে, কোন আলেম উলামাকে পড়ানো বাদে, আপনি যখন এভাবে স্টেজের মধ্যে এসে তফসির করা শুরু করবেন, তো তফসিরে মারামারি লাগবে। তফসিরে কি লাগবে? মারামারি। এটা আমরা পুরা বাংলাদেশ, পুরা পৃথিবী এক ধরনের নামাজ পড়ে আসছি, আপনি হঠাৎ করে মুড চেঞ্জ করে দিয়েছেন। পুরা পৃথিবী ঈদের জামাত কেউ 12 তকবিরে, আমরা কেউ 6 তকবিরে, সব হাদিসে পাকের মধ্যে এটা উম্মতে মুসলিমা একমত হয়েছে। আপনি হঠাৎ করে এখানে এসে 12 তকবির শুরু করেছেন। তো আপনি 12 তকবির যদি শুরু করেন, যে অঞ্চল 12 তকবির পড়ে সে অঞ্চলে ভাত খায় না। আপনি তো ভাতেরটা ডেলি তিন বেলা ভাত নিয়ে বসেন।
আপনারা বুঝতে পেরেছেন? রং ঢং শুরু করেছি আমরা। আর আমাদের ছেলেরা তারাবি ছেড়ে দিয়েছে, কারণ ছেড়ে দিতে পারলে তো ভালো, ছেড়ে দিতে পারলে ভালো। আপনারা বুঝতে পেরেছেন? আপনারা এই প্রশ্নগুলো কাউকে করবেনও না। আপনি তো এখন দেখছেন, সামনে আরো কত কিছু দেখবেন, তার কোনো ইয়ত্তা নাই। এখন দেখছেন না, কেউ বলছে মাযহাব নাই, কেউ বলছে হাদিস নাই। যে হাদিস নাই বলছে, সে নিজের নাম দিয়েছে আহলে কোরআন। যে মাযহাব নাই বলতেছে, সে নিজের নাম দিয়েছে আহলে হাদিস। এগুলো নিজে নিজে। আর যেই আরেকজন নাম দিয়েছে আমি সালাফি, আমি কি সালাফি, আমি এগুলা কিছু মানি না, আমি আগের যুগের মতো। আপনি চশমা দিয়ে দেখছেন, আগের যুগে যিনি এসেছেন ইমামে আজম, ওনার জন্ম, উনি তাবেঈন না? তো আপনি আগের না ইমামে আজম আগের? ইমাম বুখারী আগের না ইমামে আজম আগের? এগুলা হচ্ছে কতগুলা মশকরা করা। আপনি ডাক্তারের কাছে গিয়ে, এখন আমার ছেলেরা এসে জিজ্ঞেস করে, "হুজুর, কোরআন হাদিসের আলোকে বলবেন।" দেখি ডাক্তার যখন আপনার হার্ট অপারেশন করতে বলে, তখন বলতে পারবেন ডাক্তারকে, "ডাক্তার সাহেব, একটু বুঝাই দেন আমারে"? আপনারে ডাক্তার সাহেব বুঝাইলে আপনি বুঝবেন? ইন্না লিল্লাহি ওয়া, এই ফিতনার জমানা, আরো সামনে কত কিছু দেখবেন। আজ থেকে 15 বছর পরে, আল্লাহ না করুক, আমাদের ছেলে সন্তানদেরকে বাঁচাক আল্লাহ, দেখবেন আমাদের ছেলেরা বলবে কোরআনের কিছু সংখ্যক সূরা কেরাত নিয়ে একটু ঝামেলা আছে। কারণ এখন শুধু কোরআনটা বাঁচাই রাখছেন তো, মাযহাব তো গেছে। 1300-1400 বছরে ইসলামী ফিকহ, ইসলামী আইন পুরা পৃথিবীকে ঘুরিয়ে দিয়েছে ইসলামী আইন। সেই ইসলামী আইনকে আপনি মুহূর্তের, আপনি কি মনে করছেন এটা শুধু হাত তোলা নামার মধ্যে সীমাবদ্ধ? ইসলামী আইন কি শুধু এখানে? এখানে আপনার সামগ্রিক জীবন এই আইনের ভিতরে। আপনি মুফতি ছাড়া নড়তে পারবেন? সম্মানিত উপস্থিতি, এই জায়গাগুলোতে হাতও দেবেন না, কোনো কথা শুনবেনও না। যেভাবে চলছেন সেভাবে চলেন। উম্মতে মুসলিমা উত্তর থেকে দক্ষিণ, প্রাচ্য থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব, সবাই আকীদার ক্ষেত্রে আহলে সুন্নাত ওয়াল জামাত। আকীদার ক্ষেত্রে কি? আপনি মনে করছেন আমাদেরও দোষ আছে, আমাদের উগ্রতার কোনো শেষ নাই। আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের কথা বলছি। ইউরোপ যান, নর্থ আমেরিকা যান, মিডল ইস্ট যান, মিশর যান, সিরিয়া যান, ইয়েমেন যান, পৃথিবীর যেই প্রান্তে যাবেন যান, শবে বরাত, তারাবি 20 রাকাত, ঈদ মিলাদুন্নবী হয়ে আসছে। আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা সমাজের মধ্যে ফিতনা করবেন না। করতে ইচ্ছা না করলে আপনি না করেন, আপনি আপনার খোদাকে জবাব দিয়েন। কিন্তু আপনি বড় সমাজের মধ্যে, বড় মসজিদের মধ্যে এসে যখন এগুলা করবেন, এখন আমি আসার সময় পুলিশ দাঁড় করিয়েছে, এখানে অন্য একজন কে আসতেছে, এটা নিয়ে নাশকতা, এটা আমাদের আরেক বড় সমস্যা।